আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি, আপনারাও ভালো থাকেন। এই যে আপনাদের সামনে চলে এলাম, বাজার আনলাম, কিছু শেয়ার করব আপনাদের সাথে। নিয়ে আসলাম আলু, নিয়ে আসছি ডাঁটা শাক। এই যে শাকগুলোকে আগে বাইসা নিলাম, আগে শাকগুলো আগে ধুয়ে তারপরে কাটবো। আজকে শাক দিয়ে জাটকা মাছ দিয়ে রান্না করব। তা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখন আপনারা কে কীভাবে মাছ দিয়ে শাক খান জানি না, আমি ডাঁটা শাক দিয়ে মাছ দিয়ে খাই। তো শাকগুলো ধুয়ে নিলাম, ধুয়ে এই যে কাটতে বসলাম, বড় বড় করে কাটতে নেব, কাটতে তারপর জাটকা মাছ দিয়ে রান্না করব। এখন শাকটি বড় বড় করে কাটতেছি। তো আপনারা কে শাক দিয়ে খান মাছ দিয়ে কমেন্টে জানাইবেন। শাক এইভাবে শুধু ভাজি করলেও ডাঁটা শাক ভালো লাগে, আবার শাক মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো চলে আসলাম মাছ ভাজতে। আমার মানে মোবাইলটা একটু দূরে রাখা লাগে বইয়ে ভিডিও করার জন্য, কাছে আমার চুলার পাশে জায়গা একদমই কম, মানে মোবাইলটা যে এইখানে আমার হাতের কাছে রাইখা ভিডিও করব এই জন্য পারি না, স্ট্যান্ড এখানে রাখা যায় না, দূর থেকে একটু করা লাগে, তাই একটু কালো অন্ধকার দেখা যায়। আর এমনিতে এই বাসাটা নিচতলা, অন্ধকারই দেখা যায়। আপনারা একটু আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনাদের বোন হিসাবে মাফ কইরা দিয়েন। এখন আমি এই যে মাছ ভাজতাছি, আমার বাসাটা একবারেই অন্ধকার, আর কি করব বলার কিছু নাই। গরিবের সাধ্য নাই, স্বাদ আছে সাধ্য নাই যে দোতলা তিনতলা ভাড়া থাকবো। দোতলা তিনতলা ভাড়া থাকতে গেলে আপনার 25,000 30,000 টাকা গণা লাগবে। তো এইখানে আমি দুইটা রুম নিয়ে থাকি। এই রুমের ভাড়া ওই অনেক আমার জন্য বেশি হয়ে যায়। আমার মাছ ভাজা শেষ, এখন তরকারিটা বসাই দিব। শাকটা, শাকে হলুদ দিব না, হলুদ দিলে শাক মনে করেন কালার নষ্ট হয়ে যায়। আমি এই জন্য শাকে হলুদ দেব না, আর অল্প একটু শুকনো মরিচ দিব, কাঁচা মরিচ দিব শাকে। দিলাম লবণ আর দিলাম মরিচ, এখন দিতেছি ধনিয়ার গুঁড়া। তো আজকে হলুদ দিব না শাকে। তো শাক দিয়ে মাছ দিয়ে রান্না করবো আজকে। আমার ভাত চুলায় বসাইতেছিলাম, ভাত হয়ে গেছে, ভাত মার গালছি, এখন শাক রান্না করতেছি।
তো কি আর শেয়ার করব, দেখেন ওই যে জানলাটা দিয়ে আমার বাহিরে দেখা যাইতাছে পাশের বাসার ওয়ালটা, দেখেন এটা কত সময় দেখা যায়। একটু যদি মেঘলা ভাব ধরে একদমই দেখা যায় না কিছু। তো এখন একটু একটু এই যে দেখতেছেন বাহিরে জানলাটা আর ফাঁক দিয়া ওয়াল এটা। তো শাক আমার কষানি শেষ, এখন দিব একটু পানি শাকে। এই যে সব সময় তরকারি দিয়া মাছ ভালো লাগে না। কালকে মুরগি রান্না করছিলাম, কালকে মুরগি খাইছি, আল্লাহ খাওয়াইছে। অনেকদিন পর ব্রয়লার মুরগি রান্না করছিলাম, ভালোই লাগছিল, কিন্তু সব সময় ব্রয়লার মুরগি মজা লাগে না। তা আমি শাক বসাইয়া ভাতটা সেক দিতে বসাই দিছি। এখন কয়েকটা হাঁড়ি পাতিল আছে, এগুলা মাজা নেই, তারপরে চলে যাব ঘরে, ঘর গোছানোর জন্য। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, কিছু মনে করবেন না। এখন আপনারাই আমার ঘরের মানুষ, আপনাদের সাথে সবই শেয়ার করি আমি। এই যে আমার হাঁড়ি পাতিল ধোয়া শেষ। তো এখন এই যে ভাতটা সেক বসাইছিলাম বললাম, তো ভাতও সেক দেওয়া শেষ আমার। শাকে মাছ দিয়ে দিব এখন। এই যে তো আমার কপালটা আজকে খারাপ, রিজিকে নাই। মানুষ বলে না যে মুখের কাছে রিজিকে না থাকলে আপনার মুখের কাছে ধরে রাখলেও খাবার আপনি খাইতে পারবেন না। আল্লাহ হয়েছে রিজিকের মালিক, তো রিজিকে না থাকলে কেউ খাইতে পারে না। আমি এই যে তরকারিটা এটাতে ডাইলা নিলাম, বড় জায়গায় রান্না করছিলাম মাছ দিয়ে। আর তরকারিটা এত সুন্দরভাবে রান্না করছি, কিন্তু আমি বয়সটা পরে দিতেছি, তো এই জন্য আপনাদেরকে বলতেছি। আমি তরকারিটা রান্না করে আজকে দুপুরবেলা খাইতে পারি নাই, তরকারিটা রান্না করে রাইখা দিছি। মনে করেন আমার মেয়ের রুম দিয়ে, অন্য রুম দিয়ে আমি জানালা লাগাই রাখছিলাম, এটা নিচতলা তো বিড়াল চলে আসে। তো আমি বাহিরে ছিলাম, একটু বাহিরে গেছিলাম। এখন আমার মেয়ের রুমের জানালা খোলা ছিল, এই রুমের জানালা দিয়ে বিড়াল আইসা ওই রুমে ঢুকিয়া আমার তরকারি খেয়ে ফেলছে, মানে মাছগুলা খেয়ে ফেলছে। 5টা মাছ দিয়ে আমি রান্না করছি, 4টা মাছ খেয়ে ফেলছে। তো আর এই তরকারি তো খাওয়া যাবে না, বিড়ালে মুখ দিছে, এই জন্য আমি এই তরকারি সব ফেলে দিছি। দুপুরবেলা আমি ভাত খাইছি, চুলায় গ্যাস নাই, তো কী দিয়ে ভাত খাবো? তখন আমি বাদাম ভাজা বলছিলাম আপনাদেরকে যে আমি আগে ভাজিয়া গুঁড়া করে রাখি।
তো আমি কাঁচামরিচ আর পিঁয়াজ সরিষার তেল দিয়া বাদাম মাখাইয়া ভর্তা কইরা তারপর খাইছি। শুকনা মরিচ বাছতে পারি নাই, ডিমও বাছতে পারি নাই, চুলায় গ্যাস নাই। 2টা বাজছে, তারপরও চুলাতে গ্যাস নাই। তো আমি তারপরে রান্নার পরে করলাম কি, ঘরে আইসাই যে আমার এই কোলবালিশের কাবার টাবার কয়েকটা কালো হয়ে গেছিলো, এগুলা ধুইছিলাম ভিজাইয়া। এরপরে গুছ গাছ কইরা পানি টানি জকে বইরা এখন ঘরটা ঝাড়ু দিয়ে যে আমার রুটি সেকলাম মেয়ের জন্য, আর একটা তরকারি বসাইবো ভাবছিলাম, এখন বসাবো না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।